আমরা আওয়ামী লীগ করি, আমরা বিএনপি করি, জামাত ইসলাম করি, জমিয়ত করি, খেলাফত করি, চরমোনাই করি, এনসিপি করি, জাতীয় পার্টি করি, আমাদের কোনো টেনশন চিন্তা নাই। কিন্তু কোনো মুশরিকের বাচ্চা যদি, কোনো মানুষ যদি বাংলার জমিনে আমার নবীর খতমে নবুয়ত নিয়ে বিষোদগার করে, খোদার কসম করে বলতে চাই, নবীর খতমে নবুয়ত নিয়ে যেই বা যারা টানাটানি করবে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, তাদের একজনকেও ছাড় দেওয়া হবে না। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, আমাদের কোনো দুঃখ নাই। দুঃখ আছে? জামাত ইসলাম ক্ষমতায় গেলে আমাদের দুঃখ নাই, এনসিপি ক্ষমতায় গেলে আমাদের দুঃখ নাই, জাতীয় পার্টি ক্ষমতায় গেলে আমাদের দুঃখ নাই, জমিয়ত গেলে দুঃখ নাই, খেলাফত গেলে দুঃখ নাই, বাংলাদেশ খেলাফত মজলিস গেলে দুঃখ নাই, জাতীয় পার্টি গেলে দুঃখ নাই, জাসদ বাসদ সহ আওয়ামী লীগ যারাই আছে না কেন, যদি খেলাফত যদি তারা যায়, বাংলার সিংহাসনে যদি বসে, আমাদের আর্জি থাকবে খতমে নবুয়ত অস্বীকারী কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। শুধুমাত্র বাংলাদেশ বাকি বহির্বিশ্বে মুসলিম দেশগুলাতে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করলো, আমার বাংলাদেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করলো না। আমি বলতে চাই, আগামীতে 12ই ফেব্রুয়ারির পরে যেই বা যারা ক্ষমতার আসন দখল করবে, তারা যেন রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে। বিএনপির প্রতি ওপেন কথা বলতে চাই, বিএনপি যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, বিএনপি যদি সংসদে যায়, বাংলাদেশের ক্ষমতায় যদি বিএনপি আসে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। বিএনপি যদি কাদিয়ানীদের ব্যাপারে যদি সামান্যতম স্যাক্রিফাইস করে, খোদার কসম করে বলি, বাংলাদেশের মুসলিম জনতা বিএনপির মসনদকে তছনছ করে দিবে। এই বিএনপির রাজনীতিকে বাংলার মুসলমান মেনে নিবে না। সুতরাং নবীর ব্যাপারে বাংলাদেশের কোন দলকে স্যাক্রিফাইস করতে দেওয়া যাবে? রব্বে কারীম যেন আমাদেরকে নবীর একনিষ্ঠ উম্মত হিসাবে কবুল করেন, সবাই বলি আমিন।